মসজিদে নাচে দেখি গারোয়াতে লাগা কে বলে
তাহারি বিচা কে বুইয়া রে খারুয়া লাগা কে।
সেন বাহা দেখতেছে, মা ঘুরে দেখতেছে এই
বাড়িতে কি চলতি আছে?
এই যে এই
হা হা হা
ওগো আয় একটু নাচি
ওগো নাচি।
দাদা দাও কাকা বোর গোলাম হয়ে গেছে।
দাদা বাবারে বোর গোলাম হয়েছে বলে।
সব দেখে পাচ্ছি না,
সব দেখে পাচ্ছি না।
ওখানে নাচি আমি তোমার লগে।
আমার শরীর লাগে পেকম পেকম না নাচো।
পেকম করতেছে। এগুলো ফানি ভিডিও যত পারেন শেয়ার করবেন, হেরা সাপোর্ট করবেন, আমার সাপোর্ট করবেন, হেরা চ্যানেল ফলো করবেন, আমার চ্যানেল ফলো করবেন, হেরা ভিডিও দেখলে শেয়ার করবেন, সবাই চ্যানেল দেখে ফুটে লাগবেন।
যে বাগানে বোমর আসে না, সে বাগানে ফুল
বাবা রে। মানে কানার শুনে সেন দিবা লেগেছে যে লাগে নাচবো।
যে বাগানে বোমর আসে না, সে বাগানে
ফুল ফুটে না। বাবা রে কিরম বালা
কিরম?
সেই।
সে নাচো নাচো। এই
দাদা দাদা কাকার কাকি নষ্ট করে আছে।
দাদা। নষ্ট করে আছে।
দেখতে তো আছি, মার সাটুন মার, বউ আইনা দিছি না, জ্যৈষ্ঠ মধু আইনা দিছি।
দেখতে তো আছি। চাটুন মার। চাটুন মার। জ্যৈষ্ঠ মধু আইনা দিছি বলে।
তস নস করে হিম্মত না ছরে বহু তোমারে দেখলে রে কমর মে খারুয়া
বাবারে। বাবারে। তেল লাগা ওয়াও।
के, कमर में खारुआ तेल लगा के दाढ़ी बिछा के बुइया रे, कमर में खारुआ तेल लगा के।
গান। মা ঘুরে দেখতেছে। কি হইতাছে বউ?
বাড়িতে কি চলতি আছে?
কি চলতেছে?
এ দাদা তোমার মেশিন আয় পড়ছে।
মেশিন আয় পড়ছে বলে।
দেখতেই তো আছি মেশিন আইছে।
দেখতে তো আছি।
এ কই থাহে বাড়ি যেটা কাণ্ড চলে কই থাহে?
কই থাহে?
হেরা জানি কবে তোর লগে দিয়া দেই।
না তোরা ঘরে পাইছ কি?
তোর লগে
আরে এই যে বৌমা, তুমি আমার পোলার এটা কি অবস্থা করছো? আর তোর কি কোনো আন্দাজ নাই নাকি? হ্যাঁ পোলা, তুই এই যে কি করছ এটা তুই?
কি আন্দাজ নাই? কি করছস?
আম্মা।
আম্মা।
আব্বা।
আব্বা।
আম্মা না।
আম্মা না।
এই কি শুরু করছ রে? তাই কি কাণ্ড?
কি শুরু করছস?
হ্যাঁ?
হ্যাঁ?
আরে কি করছো?
এই কই কই থাস তুই?
কই কইতে
পাশের বাড়ি ঝগড়া লাগছে শুনতে গেছিলাম।
ঝগড়া লাগছে বলে। বাবা।
মেশিন পাইছি আমি নাতিন।
মেশিন পাইছি।
সেই 1500 সিসির মেশিন পাইছি আমি।
সেই
পরের বাড়ির ঝগড়া শুনে একটু নিজের বাড়ির ঝগড়া করতে পারি ভালো মতো।
বাবা রে।
এই যে।
এটাই খাইছে, এটাই খাইছে, বুঝছো?
এটাই খাইছে। বুঝছো, বুঝছো।
এই বেশকে তোর।
এই বেশকে।
এটা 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 বেশকে এটা।
এটা বেশকে।
পর্দা করছি বাজা।
পর্দা করছি বলে।
পর্দা বেডির সদরঘাট বাড়ি রইছে। আর তুমি পর্দা তোমার নিজের পর্দা করে লইছো না?
বাইরে রইছে বলে।
মন নাই।
সদরঘাট বাইরে রইছে।
একটু যে দেখা শুনে একটু চললো, বুঝছো?
দেখে চললো।
সব দিকে নজর রাখো একটু।
সব দিকে নজর রাখো।
আরে কি কি
আম্মা আইনে আলা বুট তোমাদের হুনতাছি আর সহ্য করতাম না।
বাবারে। ওয়াও।
দাদা কাকার বউ নষ্ট হয়ে গেছে।
কাকার বউ নষ্ট হয়ে যায়।
তুমি দেখছো বৌমা কি কয়? বৌমা আমি কিন্তু এই জ্বালা সহ্য করুম না। তোমার এই জ্বালিয়ে কি আমার পোলার লগে তোমার বিয়া করে আনছিলাম?
সহ্য করুম না।
তুমি কিছু কইবা না?
সাবাস দেখছুন না তো শুরু গুরু।
ওয়ার বাবারে।
শেষ।
শেষ, শেষ, বাইতে পারে লাগবো।
লাগবো বুঝছার?
আব্বা।
আব্বা।
তাওয়াই ডাক।
তাওয়াই ডাক।
সমন্দি ডাক শুভ্য।
সমন্দি।
আব্বা এসে তোর মা আব্বা শুবে না কোটা কর।
কি কস?
এই যে অন্য কথা ছাড়াও, ওর তো আর সারার মতো ওরে মুরদ নাই, তুমি ছাড়ো ওরে।
তোরে জানো।
পুতের বড় আমি কি পাইছার মু? আই মনডাই কর।
পুতের বড় কি পাইছার মু?
এই যা দেশর ঘরে গা যা।
স্যান্ডেল খুললা খালি বা হাঁটিছি।
খালি।
আর এই যে আরেকদিন আমি দেখলে কিন্তু কথা খারাপ আছে কই দিছি। দাঁড়া কাকে রে গর্ত করে খাইতে ধরিমু। যাও ঘরে যাও।
ঘরে যাও।
আর তুমি কি করো?
তুমি কি করো?
এমনিই তোমার দাড়ি চুল পাকতাছে, কোনোই থাকে না, কে কি করে দেখে না।
দাড়ি চুলে ফাকছে, অন্য কিছু তার ফাকছে না।
কোনো কিছু তো পাকছে না। কি কস?
কি কইছ?
কি কইছ? ওয়াও।